সারা বছর ধরে সকল ছাত্রছাত্রীরা অপেক্ষা করে থাকেন সরস্বতী পূজার। বিশেষত শিক্ষার্থী ও গান বাজনার সাথে যুক্ত ছাত্রছাত্রীদের কাছে সরস্বতী পূজা খুবই স্পেশাল। সকাল থেকে উপোস থেকে বাগদেবীর উদ্দেশ্যে অঞ্জলি দিয়ে তারা বিদ্যা বুদ্ধি জ্ঞানের প্রার্থনা করে থাকে মায়ের কাছে। মূলত মাঘ মাসে শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে বিদ্যা ও বুদ্ধির দেবী মা সরস্বতীর পূজা অনুষ্ঠিত হয়। আজকের ভিডিওতে আমরা জেনে নেব যে সকল শিক্ষার্থী পুরোহিত ছাড়া বাড়িতে পুজো করবে তারা কোন কোন সামগ্রী নিয়ে পুজোতে বসবেন। এরই সাথে জেনে নেব ২রা ফেব্রুয়ারি নাকি ৩রা ফেব্রুয়ারি পড়েছে সরস্বতী পূজা, অর্থাৎ কোন দিন বাড়িতে সরস্বতী পূজা করবে। আরও জেনে নেব সরস্বতী পূজার পঞ্চমী তিথি কখন পড়ছে এবং কখন ছাড়ছে। বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে আসা যাক। প্রথমেই জেনে নেব যে সকল বন্ধুরা পুরোহিত ছাড়া বাড়িতে সরস্বতী পূজা করবে তারা পূজায় যে সামগ্রী নিয়ে বসবে সেগুলি কি কি। প্রথমেই নিতে হবে পূজার জন্য একটি কাঠের চৌকি, আসন, সরস্বতী বিগ্রহ, ফুলের মালা, পান, সুপারি, সিঁদুর, হরিতকি, পঞ্চশস্য, পঞ্চগুড়ি, রং, ধাতু, গব্য, আবির, অভ্র, মাটির ঘট, মাটির ঢেলা, যব, সশীষ ডাব, গামছা, চাঁদমালা, বেলপাতার মালা, লেখনী, কর্পূর, ধূপ, ধুনা, চন্দন, ফুল, দূর্বা, আতপ চাল, মুগের ডাল, ফল, মিষ্টি, দই, খই, চিড়ে, মুরকি, বাতাসা, আমের মুকুল, যবের শীষ, কুল ইত্যাদি। এখন জেনে নেব আরতির জন্য কি কি লাগছে। পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, জলপূর্ণ শঙ্খ, বস্ত্র, ফুল, চামর ইত্যাদি। এখন জেনে নেব সরস্বতী পূজা কবে পড়েছে, ২রা ফেব্রুয়ারি নাকি ৩রা ফেব্রুয়ারি। ২০২৫ সালে সরস্বতী পূজা অনুষ্ঠিত হতে চলেছে ২রা ফেব্রুয়ারি রবিবার। এখন জেনে নেব পঞ্চমী তিথি কবে শুরু হবে। পঞ্চমী তিথি শুরু হবে ২রা ফেব্রুয়ারি ২০২৫ রবিবার সকাল ৯টা ১৫ থেকে এবং পঞ্চমী তিথি সমাপ্তি ৩রা ফেব্রুয়ারি সোমবার সকাল ৯টা ৫০ মিনিটের মধ্যে। অর্থাৎ ২রা ফেব্রুয়ারি এবং ৩রা ফেব্রুয়ারি দুদিনই সরস্বতী পূজা করা যাবে, কিন্তু পঞ্চমী তিথি সমাপ্তি হওয়ার নির্দিষ্ট সময়ের মধ্যে। মা সরস্বতীর আশীর্বাদে তোমাদের বিদ্যা বুদ্ধি জ্ঞান আরও প্রখর হোক এই কামনাই করি মায়ের কাছে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের উপকারের হবে। যদি ভালো লাগে ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।